ওই আবার নকুলদানা দিয়ে যদি জল না দেওয়া হয়, যদি আবার চড়াম চড়াম ঢাকের বাদ্যি না শোনানো হয়।
ভোটের আগে কুণাল ঘোষের মুখে কেষ্ট চড়াম চড়াম, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করছেন আর রবীন্দ্রসঙ্গীত নয়, 24-এ দুভাবে বোঝাতে হবে, ভোটের মাধ্যমে হারাতে হবে, সঙ্গে চড়াম চড়াম ঢাক। ফলাফলের দিন সকালে আবির খেলা হবে, বিকেলে ডিজে। ধর্ণা মঞ্চ থেকে হুঁশিয়ারি কুণাল ঘোষের।
মনে রেখে দিন, ভোটে লড়তে পারে না, সিবিআই ইডি দিয়ে লড়ছে। যদি বীরভূমে ওই আবার নকুলদানা দিয়ে যদি জল না দেওয়া হয়, যদি আবার চড়াম চড়াম ঢাকের বাদ্যি না শোনানো হয়, এদের শুনতে হবে। কারণ এরা গণতন্ত্রে লড়ছে না, এরা আমাদের নেতা নেত্রীদের নামে কুৎসা করছে, এরা সিবিআই ইডি দিয়ে প্রতিহিংসার রাজনীতি করছে।
ভোটের আগে কুণাল ঘোষের মুখে কেষ্ট চড়াম চড়াম, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করছেন আর রবীন্দ্রসঙ্গীত নয়, 24-এ দুভাবে বোঝাতে হবে, ভোটের মাধ্যমে বোঝাতে হবে, সঙ্গে চড়াম চড়াম ঢাক। ফলাফলের দিন সকালে আবির খেলা হবে, বিকেলে ডিজে। ধর্ণা মঞ্চ থেকে হুঁশিয়ারি কুণাল ঘোষের। আরো একবার শোনাবো ঠিক কি বলেছেন kunal ghosh.
মনে রেখে দিন, ভোটে লড়তে পারে না, সিবিআই ইডি দিয়ে লড়ছে। যদি বীরভূমে ওই আবার নকুলদানা দিয়ে যদি জল না দেওয়া হয়, যদি আবার চড়াম চড়াম ঢাকের বাদ্যি না শোনানো হয়, এদের শুনতে হবে। কারণ এরা গণতন্ত্রে লড়ছে না, এরা আমাদের নেতা নেত্রীদের নামে কুৎসা করছে, এরা সিবিআই ইডি দিয়ে প্রতিহিংসার রাজনীতি করছে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আইনজীবী এবং সিপিআইএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ বাবু, কুণাল ঘোষের মুখে চড়াম চড়াম, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করছেন আর রবীন্দ্রসঙ্গীত নয়, 24-এ এক জয় এবং তারই সঙ্গে চড়াম চড়াম, কি বলবেন আপনি?
দেখুন, সমস্ত দুর্নীতিবাজ এবং গুন্ডাদের ভাষা একই হয়। যে যেরকমই মুখোশ পরে থাকুন না কেন, তাদের অন্তরের ভাষাটা এক। সেই জন্য যাহা অনুব্রত বলবেন তাহাই কুণাল বলবেন, সে কথাই ঘুরে ফিরে মমতা বলবেন ভিন্ন ভাষায়। গুন্ডামি করা, লোককে ভয় দেখানো, ভোট দখল করা, এছাড়া তো অন্য কোনো রাজনীতি তৃণমূলের নেই। সেই জন্যই চড়াম চড়ামের কথা বলছেন। কিন্তু ওরা তো ইতিহাসের লিখন পড়তে পারেন না। মানুষ যখন পাল্টা চড়াম দেওয়া শুরু করবে তখন যে কি হবে সে কল্পনাও ওরা করতে পারছেন না। এবং আজকাল গ্রামে গ্রামে পাল্টা চরম চরম চালু হয়ে গেছে।
ধন্যবাদ। আমরা কথা বললাম বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সঙ্গে। ভোটের আগে কুণাল ঘোষের মুখে কেষ্ট চড়াম চড়াম, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করছেন আর রবীন্দ্রসঙ্গীত নয়, 24-এ দুভাবে বোঝাতে হবে। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়। সৌম্যদা, কুণাল ঘোষের মুখে চড়াম চড়াম, ভোটে বোঝাতে হবে দুভাবে, মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করছে তাই ভোটে জয়ের মাধ্যমে বোঝাতে হবে, সঙ্গে চড়াম চড়াম ঢাকের কথা বলছেন, কি বলবেন?
এটাই তো ওনাদের ভাষা, এটাই তো ওদের গণতন্ত্রের উপলক্ষী। kunal ghosh, মাননীয় কুণাল বাবু যে কথাটি বলেছেন, এটাই হচ্ছে তৃণমূলের স্ট্র্যাটেজি। স্ট্র্যাটেজি হচ্ছে বিরোধীদেরকে চড়াম চড়াম ঢাকের কথা বলা, তারপরে নকুলদানা গুড় বাতাসা, এই করতে করতে একজন জেলে চলে গেছেন দুর্নীতির দায়। এখন কুণাল বাবুরা সেই পন্থাই আবার আবিষ্কার করছেন, নতুন করে মানুষকে ভয় দেখাচ্ছেন, গ্রামে গঞ্জে শহরে যারা বিরোধী আছে তাদেরকে বলছেন যে তোমরা যদি তৃণমূলের বিরুদ্ধে যাও তাহলে তোমাদের এই পরিণতি হবে। এই হুমকির রাজনীতি, ধমকের রাজনীতি, গুন্ডামির রাজনীতি, এইগুলো প্রশ্রয়দাতা তৃণমূল কংগ্রেস, এগুলো বলছেন। এগুলো বলার মধ্যে দিয়ে উনি তৃণমূলের যে আসল রূপ, আসল চিত্র, আসল চরিত্র সেটাই প্রকাশ করতে চাইছেন।
ধন্যবাদ সৌম্যদা। কথা বললাম কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায়ের সঙ্গে। ভোটের আগে কুণাল ঘোষের মুখে কেষ্ট চড়াম চড়াম, যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করছেন আর রবীন্দ্রসঙ্গীত নয়, 24-এ দুভাবে বোঝাতে হবে, ভোটের মাধ্যমে হারাতে হবে, সঙ্গে চড়াম চড়াম ঢাক। এ প্রসঙ্গে নিয়ে রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য কি বলেছেন শোনাবো।
ওর বাইরে তৃণমূল কংগ্রেস বেরোতে পারবে না। তৃণমূলের রাজনীতি রক্তাক্ত করে দেওয়ার রাজনীতি, বিরোধী শূন্য করার রাজনীতি, বিরোধীদের খুন করার রাজনীতি, পুলিশকে দিয়ে মিথ্যা মামলায় জেলে ঢুকিয়ে রাখার রাজনীতি, মানুষকে জীবন্ত পিটিয়ে মেরে ফেলার রাজনীতি, পুলিশের ওপরে বোম মারার হুমকির রাজনীতি। তো সেটাই তো তৃণমূলের পথ, যে পথ অত্যন্ত দৃঢ়তার সঙ্গে এবং অত্যন্ত সততার সঙ্গে অনুব্রত মণ্ডল চালিয়ে যাচ্ছিল, সেটাই তো পথ।
kunal ghosh মঞ্চে চড়াম চড়াম ঢাকের কথা বলেন আর মঞ্চ থেকে নেমে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আরো কি বলেন তিনি শোনাবো।
না, আমরা একটা দলের কাছে অনুমতি চাইব, কারণ বিজেপির কোনো কোনো নেতা ওই রাজনৈতিক স্কাউন্ড্রেল শুভেন্দু অধিকারী সহ যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে নাম ধরে ডাকছেন, মায়ের বয়সী মহিলাকে নাম ধরে ডেকে অসম্মান করছেন, তা ওদেরকে আমি রবীন্দ্রসঙ্গীত আমরা কেন শোনাবো? আমরা ডিজের গান শোনাবো, আমরা সেটা অনুমতি চাইবো। ডিজের একটা তাল আছে, ছন্দ আছে, শুভেন্দু তো ইদানিং নাচে, তো ডিজের সঙ্গে নাচবে।
কথা বলবো এ নিয়েই, সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি প্রবীর চক্রবর্তী। প্রবীর, এই চড়াম চড়াম নিয়ে আর কি কি বলেন kunal ghosh?
দেখো, তৃণমূলের যুব কংগ্রেসের যে ধর্ণা মঞ্চ, সেই ধর্ণা মঞ্চে কার্যত kunal ghosh আজকে হুঁশিয়ারি দিয়েছেন যে যেভাবে বিজেপি নেতা নেত্রীরা, বিশেষ করে শুভেন্দু অধিকারীর নাম উল্লেখ করেছেন kunal ghosh, যেভাবে অপমান করছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, মমতা বলে ডাকছেন, বিজেপি নেতারা অপমান করছেন প্রতিদিন মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর রবীন্দ্রসঙ্গীত নয়। 2011 সালে মমতা বন্দ্যোপাধ্যায় রবীন্দ্রসঙ্গীতের কথা বললেও 2024-এ আর রবীন্দ্রসঙ্গীত নয়, কারণ প্রতিদিন এরা মমতা বন্দ্যোপাধ্যায়কে অপমান করছেন, তৃণমূল কর্মী সমর্থকরা বসে থাকবেন না এভাবে। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে 2024-এ দুভাবে এদেরকে জবাব দিতে হবে বলে আজকে kunal ghosh বলেছেন। একদিকে যেমন ভোটের মাধ্যমে এদেরকে হারাতে হবে, সেখানে সকালে আবির খেলা হবে, এবং পাশাপাশি অনুব্রত মণ্ডলের চড়াম চড়াম ঢাক বাজানোর যে তত্ত্ব, সেই তত্ত্ব কিন্তু আজকে কুণাল ঘোষের মুখে শোনা গেছে যে দুভাবে হারাত বোঝাতে হবে, একটা হচ্ছে ভোটে হারানো, সকালে আবির খেলা, এবং বিকেলে ডিজে বাজানো। অর্থাৎ এর মধ্যে কোথাও না কোথাও kunal ghosh কিন্তু কার্যত হুঁশিয়ারি দিচ্ছেন যে আর রবীন্দ্রসঙ্গীত নয়, 2024-এ কার্যত অনুব্রত মণ্ডলের কায়দায় চড়াম চড়াম ঢাক বাজবে বলে কার্যত হুঁশিয়ারি দিয়েছেন আজকে kunal ghosh.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.